সম্পর্ক যদি ভালো হয়, বাসায় শ্বশুরবাড়ির মেহমান আসলেও অনেক বেশি ভালো লাগে, অনেক আনন্দ লাগে। আমার বড় জা আসায় আমার অনেক বেশি ব্যস্ততায় দিন কেটে গিয়েছিল। অনেক নাস্তা পানি রেডি করতেছি, অনেক দিন পর বাসায় আসবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগতম জানাই আমার আজকের ভিডিওটি দেখার জন্য। কিছুদিন আগে আমার বড় জা আর আমার ভাসুর আমার বাসায় এসেছিল। তো ওনারা আসা উপলক্ষে আমি বিভিন্ন ধরনের নাস্তা রেডি করে রেখেছিলাম। আমার বড় জা আমার হাতের নাস্তা খেতে অনেক বেশি পছন্দ করে, তাই ওনার পছন্দ মতো আমি নাস্তাগুলো রেডি করার চেষ্টা করেছিলাম। এর মধ্যে ওনারা এসে পৌঁছে গেল দুপুরের দিকে। তো আমি ফ্রিজে রাখা কিছু কাস্টার্ড দিয়ে দিলাম আর বানিয়ে রাখা নাস্তাগুলো দিয়ে দিয়ে তারপরে চুলার মধ্যে চা বসাই দিলাম। যেহেতু ওনারা সকাল সকাল উঠেছিল, চা খেয়ে নাস্তা খেয়ে ভালো করে উঠতে পারে নাই, তো আমি আসার সাথে সাথে ওদেরকে নাস্তা দিয়ে দিলাম এবং চাটা বানিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে আমার বড় জা আমার জন্য এগুলা নিয়ে আসছিল। ওনার ছেলে বিদেশ থেকে এই পার্সেলটা পাঠিয়েছিল। মূলত এই পার্সেলটা নিয়ে আসা উপলক্ষে ওনারা আমার বাসায় এসেছিল। অনেক দিন হয়ে গিয়েছে, বলতে বলতেও আসে না। একসাথে বসে অনেক দিন পরে খাওয়া হবে, সেজন্য আমি এখানে একটা মুরগির পোলাও রান্না করেছি আর সাদা পোলাও রান্না করেছি, অনেক কিছুই রান্না করেছি। যে কয়দিন বাসায় ভাবি থাকবে, সে কয়দিন আমি এক এক দিন এক এক আইটেম রান্না করার চেষ্টা করেছিলাম। এটা আরেক দিনের আমি কাচ্চি বিরিয়ানি করেছিলাম, তো ওটার ফুটেজটা দিয়ে দিলাম, ওটার ফুল ভিডিওটা আমি সামনে দেব। যে কয়দিন বাসায় ভাবি ছিল, সেই কয়দিন অনেক সুন্দর সময় কেটেছিল। বেড়ানো থেকে শুরু করে খাওয়া দাওয়া, খুব সুন্দর দিন গিয়েছিল। বিকালবেলায় আমি কিছু ফ্রুটস কেটে দিয়েছিলাম যেদিন আসছিল সেদিন। একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম বিচের উদ্দেশ্যে। সেদিন ছিল আকাশটা একটু মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, তবুও গিয়েছিলাম। ভালো লাগছিল ওই আবহাওয়াটা। যাওয়ার সাথে সাথে একটা ঘোড়ার সাথে দেখা হলো। ঘোড়াটার নাম হচ্ছে সম্রাট। তো এটা দেখে ভাবি জিজ্ঞেস করছিল, এটা দিয়ে কি করা হয়। এই ঘোড়াগুলো দিয়ে ওরা টাকা ইনকাম করে, পিঠে চড়িয়ে ওরা নির্দিষ্ট জায়গা থেকে ঘুরিয়ে এনে এই টাকাটা নেয়। তো এটা আমি বলছিলাম, এটা ওদের একটা ব্যবসা। এই যেমন এখানে এই সিটগুলো আছে, ওটারও একটা নির্দিষ্ট ভাড়া হয় ঘন্টা হিসাবে। তো এটা আরেক ধরনের ব্যবসা ওদের। বৃষ্টি আসার সম্ভাবনা বেশি, কিন্তু এরপরও এখানে মানুষের কোনো অভাব নেই, অনেক মানুষ। সেদিন ছিল শুক্রবার, শুক্রবার বন্ধের দিন, সেজন্য মানুষ একটু বেশি হয়। সেদিনের সাগরে কোনো রকম ঢেউ ছিল না, কিন্তু সাগর একটু গরম ছিল। তার 2 দিন আগেই কিন্তু এখানে দুর্ঘটনা হয়েছিল। সবার প্রতি আমার মেসেজ রইল, যারাই সাঁতার জানেন অথবা সাঁতার জানেন না, এই সাগরে নামবেন না, কারণ এটা পুকুর না, এটা সাগর। কখন কি হয় মানে কোনো ব্যালেন্স ঠিক রাখা যায় না, কারণ সাগরের মধ্যে কখনো একদম নীরব থাকে, আবার কখনো উত্তাল থাকে। এটার টাইম টেবিল কোনো ঠিক নাই, সেজন্য এখানে বারবার দুর্ঘটনা হয়। কিছুদিন আগেও কিন্তু এখানে দুর্ঘটনা হয়েছিল, বারবার হচ্ছে এর মধ্যেই। দেখুন, এক বাবা তার সন্তানদের আনন্দ দিতে ঘোড়ার পিঠে চড়িয়ে দিল। তো এটা দেখে অনেক বেশি ভালো লাগলো। বাবারা বা মারা সবাই চায় তাদের সন্তানকে আনন্দ দিতে। হঠাৎ একটা প্লেন যাচ্ছে, ওটার ফুটেজটা আমি নিয়ে নিলাম। এগুলো আমার অনেক বেশি ভালো লাগে, প্লেন আসা যাওয়া এই ফুটেজগুলো। তারপরে আমরা এখানে অনেকক্ষণ ঘোরাফেরা করার পরে একটু খাবার দাবার খেতে গেলাম। আমরা এখন ফুচকা খেলাম। বাসায় এসে আমরা একটা ঘন করে কফি খেলাম। তো আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো? আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share দিয়ে পাশে থাকবেন। খুদা হাফেজ, ভালো থাকুন।